বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে যান শেখ হাসিনা। তিনি ভারতে যাওয়ার পর আবারও দেশে প্রত্যাবর্তন করবেন কিনা এ নিয়ে নেটিজেনদের মধ্যে চলছে আলোচনা সমালোচনা। হাসিনার প্রত্যাবর্তন করার ব্যাপারে বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকার যদি অচল হয়ে পড়ে তাহলেই হাসিনার প্রত্যাবর্তনের সুযোগ ফিরে আসবে। এ বিষয়ে বিশ্লেষক জিল্লুর রহমান বলেন, আগামী দশকে বাংলাদেশের রাজনীতিতে হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে। অন্য আরেক বিশ্লেষক কুগেলম্যান বলেন, হাসিনার প্রত্যাবর্তন বেশ সম্ভব। দক্ষিণ এশিয়ার পরিবারতান্ত্রিক রাজনীতির ইতিহাস ঘাটুন, দেখবেন পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে দেউলিয়া মনে হলেও এ দলগুলোকে একেবারে বাতিলের খাতায় ফেলতে পারবেন না। তবে অন্য পর্যবেক্ষকরা হাসিনা প্রত্যাবর্তনের বিষয়ে কুগেলম্যানের মতো এত আত্মবিশ্বাসী নন। তারা বলছেন, সারা বাংলাদেশে হাসিনার পোস্টার ছেঁড়া হয়েছে, বিকৃত করা হয়েছে, তাকে স্বৈরাচার হিসেবে গ্রাফিতি আঁকা হয়েছে। তরুণ প্রজন্ম হাসিনার লিগাসিকে এভাবেই দেখছে। তবে শেখ হাসিনার ছেলে জয় বলছেন, হাসিনা নির্বাচনে দাঁড়ানোর জন্য দেশে ফিরবেন কিনা সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি।